নমস্কার। আজ আমরা আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি এবং যার সঙ্গে আমরা কথা বলবো আ ফ ম বাহাউদ্দীন নাছিম। বাহাউদ্দিন নাছিম বাংলাদেশের একজন অতি পরিচিত রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের আওয়ামী লীগের স্বেচ্ছাসেবী লীগের তিনি প্রতিষ্ঠাতা। তিনি একজন প্রাক্তন সাংসদ এবং বেশ কিছুদিন তিনি সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সহকারীর ভূমিকাও পালন করেছেন এবং এই মুহূর্তে তিনি দলের তরফে দলের বক্তব্য মিডিয়া এবং জনমানসের উদ্দেশ্যে বলার জন্য দায়িত্বপ্রাপ্ত। তো আমরা আজকে তার সঙ্গে কথা বলবো। মিস্টার নাছিম, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত এবং আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনি খুব ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন। তো আমরা প্রথমেই একটুখানি জানতে চাই যে আমি একটা কথা দিয়ে আপনাকে শুরু করি, আপনারই একটি কথা, সেটা 29শে জুন এবছর 2024-এর 29শে জুন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের 75 বছর পূর্তির একটি অনুষ্ঠানে আপনি একটি কথা বলেছিলেন যে আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখি, আঘাত এলে আমরা পাল্টা আঘাত দিতে পারি, আমাদের ধ্বংস করা সহজ নয়, শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ব। মিস্টার নাছিম, আমি আপনার কাছে জানতে চাইছি যে এই ফিনিক্স পাখি কবে জেগে উঠবে, আওয়ামী লীগ কবে জেগে উঠবে?
ধন্যবাদ। মিডিয়ার মাধ্যমে আমরা মানুষের সবাইকে আমি বিজয়ের মাসে, বীর বাঙালি বিজয়ের মাস হলো ডিসেম্বর মাস, এই বিজয় দিবসের আমি সমগ্র বাঙালি, বাংলাদেশের বীর বাঙালি ও বাংলাদেশের মানুষদের সবাইকে আমি বিজয়ের শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে এমন একটি মুহূর্তে আমি সাক্ষাৎকার দিচ্ছি যেটা বাংলাদেশে আজকে খুবই একটি করুণ পরিস্থিতির ভিতরে, সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে বাংলাদেশ, বাঙালি জাতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ বীর বাঙালি জাতি পার করছে, যেখানে সাম্প্রদায়িক গোষ্ঠী, সাম্প্রদায়িক সন্ত্রাসী, অশুভ শক্তি এবং সন্ত্রাসী গোষ্ঠীদের নেপথ্যে কখনো কখনো সাম্প্রদায়িক জঙ্গিবাদী, মৌলবাদী গোষ্ঠীরও উত্থান আমরা দেখতে পাই। এই মুহূর্তে বাঙালি জাতি আজকে এই কঠিন সময় পার করছে, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের কথা বলার সম্পূর্ণ অধিকার হারিয়ে ফেলেছে। মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, জয় বাংলা স্লোগান দেওয়া যায় না, এবং স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের এই দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামে আমাদের যে 30 লক্ষ শহীদ আত্মাহুতি দিয়েছে, 2 লক্ষ মা বোন সম্ভ্রম হানির বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই মহান স্বাধীনতায় যাদের আত্মত্যাগ, যাদের সহযোগিতা, যাদের সমর্থনে মুক্তিযুদ্ধের বিজয় অর্জিত হয়েছিল, সেই বাংলাদেশ আজকে মনে হয় মুক্তিযুদ্ধের কথা বলা একটি পাপের কাজ হয়ে দাঁড়িয়েছে। আর এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি এবং নেতা এবং মহান মুক্তিযুদ্ধের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। তারই নেতৃত্বে বাংলাদেশ, বাঙালি জাতি বিশ্ব মানচিত্রে একটি নতুন রাষ্ট্র সৃষ্টি করেছিল। বাঙালি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বাঙালিরাই প্রতিষ্ঠা করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আর সেই জাতির পিতার হাতে করা দলটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের গত 75 বছরের ইতিহাসে সৃষ্টির পরবর্তী 75 বছর পার করেছে। এই উপমহাদেশের এবং বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম দু একটি দলের একটি দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ বাংলাদেশের সৃষ্টির সাথে রাষ্ট্রভাষা, বাংলা ভাষা, মায়ের ভাষা কথা বলার অধিকার থেকে আরম্ভ করে বাঙালির সকল অর্জনের সাথে, বাঙালির সকল গৌরব গাথার সাথে, সৃষ্টির সাথে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা, আওয়ামী লীগের সমর্থকরা তাদের বলিষ্ঠ ভূমিকা অবদান রেখেছে, গৌরবোজ্জ্বল দায়িত্ব পালন করেছে। আওয়ামী লীগের মতো দলটির উপর বারবার বহু আঘাত এসেছে, বারবার আওয়ামী লীগকে ধ্বংস করা, আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করা, বাঙালি জাতিকে নেতৃত্ব শূন্য করা, একের পর এক আঘাত এসে আওয়ামী লীগকে আঘাত করেছে, আওয়ামী লীগকে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু আওয়ামী লীগ ধ্বংস হয়নি, বরং আওয়ামী লীগ নতুন করে তারা তাদের নতুন করে নতুন জীবনী শক্তি নিয়ে গর্জে উঠেছে। আওয়ামী লীগকে তাই ধ্বংস করা এত সহজ নয়। আওয়ামী লীগ হীরের টুকরার মতো, হীরের টুকরার মতো। আওয়ামী লীগকে যতই টুকরা হবে তার উজ্জ্বলতা, তার তেজ, তার ব্যাপ্তি, তার কর্মক্ষমতা আরো বৃদ্ধি পাবে, উজ্জ্বলতা বাড়বে।
একটু আপনাকে থামাচ্ছি, একটু থামাচ্ছি যে আপনাদের তো চার মাসের বেশি হলো মানে আপনাদের সরকার নেই এবং আপনারা খুব বিপদসংকুল অবস্থার মধ্যে আছেন, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি গোটা বিশ্ব এখন জানে। কিন্তু আমার যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগ হীরের টুকরো, যত কাটবে তত তার উজ্জ্বলতা পাবে। তো আওয়ামী লীগের সম্পর্কে কিন্তু মানুষের এখন যেটা প্রশ্ন, আমি বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সঙ্গেও আমার যোগাযোগ আছে, কথা হয়, তারা সকলে জানতে চাইছেন যে খুব বড় করে আবার আওয়ামী লীগ কবে নিজের অস্তিত্ব জানান দেবে। আপনি যদি সেইটা একটুখানি স্পষ্ট করেন।
দেখুন, আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। আওয়ামী লীগ জনগণের ভিত্তিতে, জনমতের ভিত্তিতে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য এবং বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িক চেতনাকে সমুন্নত রাখার জন্য, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, মুসলিম সকলের সাথে সবাই মিলে একযোগে সমান অধিকার নিয়ে আমরা বাংলাদেশকে গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য জনমত যত দ্রুত এই অসাংবিধানিক অবৈধ ইউনূস সরকার, এই তারা জবরদস্তিমূলক ভাবে দেশে যে শাসনের নামে দেশে যে দুঃশাসন কায়েম করেছে, এই দুঃশাসনের কারণে ইতিমধ্যেই জনগণের ভিতরে ব্যাপক জনজীবনে নাবিশ্বাস উঠেছে, মানুষের দুঃখ কষ্ট বেড়েছে, মানুষের দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, বিশেষ করে চাল, ডাল, তেল, আটা, লবণ, সবজির মূল্য হু হু করে বৃদ্ধি পেয়েছে, যা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। এই অবস্থাতে মানুষের জনরোষ, অসন্তোষ প্রতিদিন বাড়ছে। জনরোষ যত বাড়ছে ততই ইউনূস সরকার জনগণ থেকে ধীরে ধীরে এত দ্রুত ধীরে ধীরে বিচ্ছিন্ন হওয়ার কথা, কিন্তু সেটা না হয়, বরঞ্চ আমরা দেখছি 4 মাসের ভিতরেই তাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে আসছে। এই অবস্থার মধ্য দিয়ে আমরা জনরোষটা বাড়ানোর জন্য আমরা সারা দেশের মানুষের কাছে এই সরকারের যে দুষ্কর্মগুলো, সেটা আমাদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এই বিষয়টিকে তুলে ধরছে। এবং এ কারণে বাংলাদেশে কিন্তু সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজি ব্যবসায়ী থেকে আরম্ভ করে মেহনতি মানুষ, শিক্ষক, শ্রেণী পেশার মানুষরা কিন্তু বলতে শুরু করেছে যে আমরা ইউনূস সরকারের অধীনে আমরা ভালো নাই, কষ্টে আছি, আমাদের দুঃখ, আমাদের দুর্দশা, আমাদের শান্তি সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে। এর চাইতে আগের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার ভালো ছিল।
একটা জিনিস বলছিলাম যে মাঠে ময়দানে নেতারা কবে নাগাদ আবার তারা আসতে পারেন? তার কারণ আমি বলছি যে সরকার তো কতগুলো কমিশন করেছে, সংস্কারের কথা বলছে, সেখানে বিভিন্ন দল তাদের অভিমত ব্যক্ত করছে, কিন্তু আওয়ামী লীগ তো সেখানে কোনো অভিমত ব্যক্ত করছে না। আওয়ামী লীগ কি মানে এই ব্যাপারে কিছু ভাবনা চিন্তা করছে যে এই যে সংবিধান সংস্কার বা আরো নানাবিধ সংস্কারের কথা বলা হচ্ছে, সেখানে আওয়ামী লীগের বক্তব্য কিন্তু আমরা জানতে পারছি না। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ তার বিপদের কারণে সে মাঠে ময়দানে বা প্রকাশ্য হয়তো কর্মসূচি করতে পারছে না, কিন্তু আওয়ামী লীগের অবস্থানটাও কিন্তু আমরা জানতে পারছি না যে নির্বাচনী সংস্কার নিয়ে তার কি বক্তব্য, সংবিধান সংস্কারটাকে তারা গ্রহণ করে কিনা, করলে কি ধরনের সংস্কার তারা চায়, এটা যদি আপনি একটু স্পষ্ট করেন।
দেখুন, বাংলাদেশের গত 4 মাসে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের একটি নির্বাচিত সরকার, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল, আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা, তার প্রতি বাংলাদেশের মানুষের আস্থা অনেক অনেক বেশি। তারপরও ওনার সরকারকে জোর করে তার সরকারকে পদত্যাগ তো দূরের কথা, পদত্যাগ করারও সুযোগ দেয়নি, জোর করে দেশের বাইরে শক্তি প্রয়োগ করে পাঠিয়ে দিতে বাধ্য করা হয়েছে। আজকের অবস্থাতে বাংলাদেশে 5ই আগস্ট থেকে বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের গণহারে হত্যা করা হয়েছে। তার সঠিক হিসাবটাও এখন পর্যন্ত ইউনূস সরকারের পক্ষ থেকে কোনো হিসাব এখন পর্যন্ত জনসমক্ষে প্রকাশ করা হয়নি। আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ, লুটপাট, ধ্বংস করা হয়েছে। অফিস আদালত, ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য জনজাতি গোষ্ঠীর উপরে লুটপাট করা হয়েছে, হত্যা করা হয়েছে। উপাসনালয়, মন্দির, মন্দিরে, প্যাগোডা, এমনকি গির্জায় অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, মন্দিরের প্রতিমা ভাঙা হয়েছে, লুটপাট করা হয়েছে এবং সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, বিশেষ করে আওয়ামী লীগের সিনিয়র নেতা, আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় 14 দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য ব্যক্তিবর্গ, সরকারের বিভিন্ন শ্রেণী পেশা, সরকার প্রশাসনের অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী থেকে আরম্ভ করে কাউকে রেহাই দেওয়া হয়। সাংবাদিকদেরকে, গণমাধ্যমের সাথে যারা কাজ করে, সাংবাদিক, লেখক এবং শ্রেণী পেশার মানুষ, তাদের বিরুদ্ধে ঢালাও ভাবে মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে ২৫০ শতাধিক খুনের হত্যা মামলা করা হয়েছে।
না, তাহলে কি আপনারা ইউনূস সরকারকে মানে এক প্রকার বয়কট করেই চলবেন যে এই সরকারের কোনো কার্যক্রমেই বা আওয়ামী লীগ অংশ নেবে না?
আমরা এই সরকারের প্রতিহিংসার যে নিদর্শনগুলো, প্রতিহিংসামূলক পরায়ণ হয়ে একটি অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আমরা সে বিষয়টি আমি তুলে ধরছি মাত্র। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী, 14 দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ের মানুষ, আওয়ামী লীগের সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, কাউকে রেহাই দিচ্ছে না। মেয়েদেরকে, নারী নেতৃবৃন্দদেরকে রেহাই দেওয়া হচ্ছে।
মানে যেটা আমি জানতে চাইছিলাম যে আপনারা কি এই সরকারকে তাহলে বয়কটই করছেন, যে এই সরকারের কাছ থেকে আপনারা কোনো ন্যায় বা কোনো সুবিচার প্রত্যাশাই করতে পারছেন না আর?
আমাকে একটু সময় দিলে আমি একটু ডিটেলস আপনাকে বলতে সুবিধা হতো।
হুম।
এই অনির্বাচিত অন্তর্বর্তীকালীন অরাজনৈতিক সরকার, যারা কাজ হলো তাদের রুটিন দায়িত্ব পালন করে নির্বাচন করে নির্বাচনী প্রতিনিধির কাছে ক্ষমতা দিয়ে তারা সরে পড়বে। তাদের তো সংবিধান পরিবর্তনের দায়িত্ব তাদেরকে জনগণ দেয়নি, তাদের তো কোনো নির্বাচনী ম্যান্ডেট নাই। তারা কিসের ভিত্তিতে? সংস্কার একটি চলমান প্রক্রিয়া, দেশের কল্যাণে সংস্কার বিভিন্ন পর্যায়ে হতে পারে, এটা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে করতে হবে। সেটা কারা করবে? এই অন্তর্বর্তীকালীন সরকার বরঞ্চ তারা কিছু প্রস্তাবনা রাখতে পারে, সেটা নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা।